সিন্ধু সভ্যতা, যা হরপ্পা সভ্যতার নামেও পরিচিত, প্রাচীন বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ এবং প্রাচীন সভ্যতা। এটি প্রায় 3300 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1300 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সিন্ধু নদীর অববাহিকায়, অর্থাৎ বর্তমান পাকিস্তান ও উত্তর পশ্চিম ভারতের অংশে বিকাশ লাভ করে। 1856 সালে করাচি থেকে লাহোরে রেললাইন তৈরির জন্য দুজন ব্রিটিশ ইঞ্জিনিয়ার জন ও উইলিয়াম বেলস্টার খোঁজ চালায়। তাদের এই খোঁজের মধ্য দিয়ে হাতে আসে আজকের যুগে পোড়ামাটির ন্যায় ওয়াটারপ্রুফ যুগ সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতার নিজস্ব লিপি ছিল, যা এখনও সম্পূর্ণরূপে পাঠোদ্ধার করা যায়নি। এই লিপি 400টিরও বেশি প্রতীক নিয়ে গঠিত, যা মানুষ এবং পশু পাখির চিত্রসহ বিভিন্ন চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হতো। সে সময়কার পোড়ামাটির নিদর্শন, ব্রোঞ্জ মূর্তি ও চারকোনা বিশিষ্ট প্রচুর সিল পাওয়া যায়। তন্মধ্যে 2500 সিলের মধ্যে বেশ কিছু।